اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وآله وسلم تسليما كثيرا. اللهم صل على سيدنا محمد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. رب كريم, বাংলার জমিনের কোরআনুল কারীমের উর্বর জমি খ্যাত উত্তরাঞ্চলের আল্লাহ শহীদের রক্ত স্নাত সুন্দরগঞ্জের ঐতিহ্যবাহী ইউনিয়ন তারাপুরে মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলে আমরা গুনাহগারেরা তোমার কোরআনুল কারীমের ম্যাগনেটে আটকিয়ে পড়ে তোমার কোরআনুল কারীমের সুধা পান করলাম। আল্লাহ পরিশেষে গুনার বোঝা মাথায় নিয়া তোমার শাহেনশাহী দরবারে গরিব আর মিসকিনের মতো হাত পেতে দিয়েছি। এমন সময় যেই সময়ে তাম দুনিয়ার সব দরজা বন্ধ হলেও তোমার রহমতের দরজা আসমানে খুলে দিয়েছে। দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা যাদের কবরে কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও, যাদের আব্বা আম্মা জীবিত হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া দিয়ে দাও। আল্লাহ মাহফিলে আমরা অনেক ভাই, অনেক বাবাজি, অনেক মা বোনেরা রোগাক্রান্ত আছি। আল্লাহ যারা রোগে শোকে আছে তাদের রোগগুলো শেফায়ে কামেলা আজেলা দিয়ে দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যারা মামলা মুকদ্দমার মিথ্যা পেরেশানিতে আছে রেহাই ও নাজাত দিয়ে দাও। আল্লাহ এই মাহফিলের যারা আয়োজন করেছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, মেহনত দিয়েছেন, শ্রম দিয়েছেন, আল্লাহ এগুলোকে তাদের জন্য নাজাতের ওসিলা হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। প্রতি বছরে এর চেয়ে ভালো আয়োজনে কোরআনুল কারীমের হক তাফসীর কিয়ামত পর্যন্ত যাতে এলাকায় চলতে পারে, দল মত নির্বিশেষে সবাইকে আয়োজন করবার তৌফিক দিয়া দাও। আল্লাহ তাআলা রব্বে কারীম, এই মাদ্রাসা আল্লাহ নয়টি ছেলেকে মাথায় পাগড়ি দেওয়া হলো। আল্লাহ এদেরকে হাফেজ বানিয়েছো, আল্লাহ এদেরকে আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দাও। আল্লাহ যে হাফেজ সাহেবেরা কষ্ট করে তাদের হাফেজ বানাইছেন, আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে সম্মানিত করিও। আয় আল্লাহ, এই মাদ্রাসা কমিটিতে যারা কষ্ট করে মাদ্রাসার জন্য জমি কিনলেন, আয় আল্লাহ পরিচালনা করতে যে কত পেরেশানি হচ্ছে, আল্লাহ আমি একজন কোরআনের খাদেম, নগণ্য খাদেম হিসেবে প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ এই মানুষদেরকে তুমি আখিরাতে আল্লাহ কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে বেইজ্জত করিও না। আল্লাহ, আল্লাহ তাদের ইজ্জত তুমি বাড়াইয়া দিও। আল্লাহ কোরআনের এই খাদেমদেরকে আল্লাহ কোরআন আওলাদের সাথে হাসর নাসর করে দিও। আল্লাহ, আল্লাহ আমি বিশ্বাস করি এই হাজার হাজার মানুষের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার, পাপাচার, নালায়েক, খাকসার হলাম আমি। তবে আমার একটাই আর বিশ্বাস হলো এই, এই মাহফিলে তোমার একজন না একজন আল্লাহর ওলি আছে। আল্লাহ, আল্লাহ তুমি কার চোখের পানি যে পছন্দ করবে, দয়া করে আল্লাহ তার চোখের পানির ওসিলায় আজকের দোয়া কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই এলাকার থেকে আসমানি বালা আসমানে উঠায় না, জমিনের বালা জমিনে ডাবায় দাও। আল্লাহ এই মাহফিলের ওসিলায় অত্র এলাকার যত কবর আছে সমস্ত কবরবাসীকে মাফ করে দাও। আয় আল্লাহ, বড় বেদনা নিয়ে আজকে মাহফিলে এসেছি। আল্লাহ কতবার ফোন দিত আব্বা হুজুর, মাহফিল শেষেও কতবার ফোন দিয়ে খোঁজ নিত। আল্লাহ আয় রব্বে কারীম, আয় আল্লাহ আমার আব্বা হুজুরকে আল্লাহ তোমার ওলির কাতারে দাঁড় করে দাও, জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ কোরআন মাওলাদের সাথে তারে হাসর নাসর করে দিও। আল্লাহ, আল্লাহ তার রুহানি দোয়া আমার জন্য নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, মা বোনেরা এসেছেন, আয়েশা, রহিমা, ফাতেমার মতো জান্নাতি বানিয়ে দাও। আল্লাহ আমাদের দুনিয়ায় যদি আর দেখা নাও হয়, আখিরাতে জান্নাতে সিঁড়িতে আমাদেরকে দেখা করে দিয়ে নাও। আল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি মহোদয়, আল্লাহ আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই, আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তারে হায়াতে তৈয়বা দিয়ে দাও, বিপদ আপদ থেকে হেফাজত করো। আল্লাহ মানুষের জন্য তাকে কবুল করো। আয় আল্লাহ ইকামতে দিনের জন্য কবুল করেছো, খেদমতে দিনের জন্য তাকে কবুল করো। আল্লাহ ইকরাম, আয় আল্লাহ খেদমতুল খালকের জন্য তাকে কবুল করো। আল্লাহ, আল্লাহ আজকের মাহফিলের সভাপতি মহোদয়, আল্লাহ অত্র ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, আয় আল্লাহ তার সন্তান কলিজার টুকরা সন্তান, আল্লাহ মায়ার বাঁধন ছেড়ে দিয়ে চলে গেছে। আল্লাহ তার নামের এই মাদ্রাসা সন্তানটিকে জান্নাতের পাখি বানায় দাও। আয় আল্লাহ, তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, এই ওসিলায় আমাদের চেয়ারম্যান মহোদয়কে আয় আল্লাহ তুমি কোরআনের পক্ষের মানুষ বানায় দাও। আল্লাহ যে ভাই যে বাবাজিরা বুঝতে চায় না তাদেরকে বুঝ দিয়ে দাও। আল্লাহ বাংলাদেশকে কোরআনুল কারীম ওয়ালাদের জন্য ছেড়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।